Good morning and welcome back to Mousumi lifestyle. Mousumi লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটি দেখতে দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। তো আজকে সকাল সকাল মা হচ্ছে গিয়ে রুটি বানাচ্ছে। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়েছি। তো এখন মা রুটিটা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আজকে আবার সকাল সকাল একটু জমিতে যাব। কাজ মানে কাজ কি, ওই রসুন গাড়ারই দু তিনটে লাইন বাকি আছে। তো সকাল সকাল রুটিটা বানিয়ে চা দিয়ে খেয়ে তারপর যাব জমিতে। তো রুটি বানানো এই দেখো হয়ে গেল, আরও কয়েকটা আছে ওগুলো বানানো হচ্ছে। মানে আমি ওটুকু বানিয়ে চা খেয়ে চলে এসেছি, আর তিন চারটে মতন ছিল, বাকিরাও খেয়েছে। তো বাকিটা মা বানাচ্ছে আর আমি এখানে এসেছি বিছানাপত্র তুলতে। বিছানাপত্র তুলে পরিষ্কার করে তারপর যাব। আর এদিকে বাড়িতে এসেছিল হচ্ছে একজন লোক, তো উনি হচ্ছে ওই বাবা ওরা যে ভুট্টার বীজ টিজ বিতরণ করছে ওগুলোই নিতে এসেছে। এখানে বিছানাটা গোছাচ্ছি। আর আমার ওই যে দেখো ওই যে কম্বলটা, ওটা কিন্তু মানে কম্বল না, ওটা হচ্ছে গিয়ে কি বলে লেপের কাভার। এটা একটু গন্ধ গন্ধ টাইপের হয়ে গেছে কীরকম, মানে বেশ কয়েকদিন হচ্ছে আমি গায়ে দিচ্ছি, মানে মাথায় তেল টেল থাকলে তেল টেল এই কম্বলগুলোতে লাগলে এরকম গন্ধ হয়। তো আমি খুব একটা তেল দিই না, যতটুকু দেই ওই তাতেই হয়ে গেছে। মানে সপ্তাহে 15 দিনে একদিন যতটুকু দিই তাতেই আমার কম্বলটা গন্ধ হয়ে গেছে। তো আমি ওটাকে এখন ধোয়ার জন্য নামিয়ে রেখেছি, কিন্তু আজকে আর ধোয়া হবে না, এটা কালকে আমাকে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ আজকে আমার এদিক সেদিক কাজেই চলে যাবে। তো বিছানাটা দেখো পরিষ্কার হয়েই গেল, এখন শুধু ঝাড় দিয়ে নিলেই বিছানা আমার চকচকা হয়ে যাবে। ওয়ালটা যদি রং করা থাকতো তাহলে হয়তো ঘরটা আরও সুন্দর লাগতো। তো তারপর বাগানে গিয়েছিলাম মার সঙ্গে। মা হচ্ছে খড়ি বের করেছে, বন্যার সময় জল কাদাতে তো খড়িগুলো মাটির নিচে ডেবে গেছে। তো মা বাবা সবাই গেছিলো একসঙ্গেই, ওখানে খড়ি বার করা হচ্ছিল। তো আমি ওখান থেকে এসে স্নান করে রান্নার জন্য রেডি করছি, মানে ভাত বসিয়েছি আর এখানে হচ্ছে সবজিটা কাটছি। তো আজকে অনেক দিন পর রান্না করব, আমি জানি না কেমন হবে খেতে, নিজেও বুঝতে পারছি না। মানে অনেক দিন পর রান্না করলে হাতটাকে মানে ভয় ভয় লাগে একটুখানি, রান্নাটা ভালো হবে না খারাপ হবে বুঝতেই পারি না। তো এখানে এই যে ফুলকপিটা কাটছি, আলু ফুলকপি দিয়ে করব ঝোল, মূলা শাক আর হচ্ছে গিয়ে অল্প একটু খুরিয়া শাক আছে সেটা দিয়ে করব পাতলা করে একটুখানি ঝোল, মানে খুব বেশিও না আবার খুব কমও না, ওই দু পাতের মানে হবে খুরিয়া শাকটা। তো ওই যে দেখো মূলা শাকটা কেটে আমি একদম পরিষ্কার করে রেখেছি, এখন মূলা শাকটা বসাবো। তারপর মূলা শাকটা হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে ফুলকপি আলুর ঝোলটা বানাবো। যেহেতু আমি অনেক দিন পর রান্না করছি, তো রান্নার সমস্ত কিছু আমার এলোমেলো লাগছে আর মানে একটা বেদিশার মতন লাগছে, আমি করতেই পারছি না ঠিক করে। ওইদিকে ভাতও হয়ে গেছে, তো ভাত নামিয়ে আমি এখানে বসিয়েছি মানে মূলা শাকটা। তো সম্বাসটা হয়ে গেছে, রসুন ভাজা। আর এই যে দেখো এখন দিচ্ছি মূলা শাক। তবুও খাওয়া দাওয়ার পর মা বলেছে রান্না ভালো হয়নি, আরও ভালো করতে হবে। মানে এখন তো রান্না করছি, তা মানে পরের টাইমে আগে বললাম, খাওয়া দাওয়ার পর মা বলেছে এই কথাটা। তো মূলা শাক হয়ে গেছে, এখন বসিয়েছি আলু ফুলকপির তরকারি। আর মানে কি গ্যাসে রান্না করলে হয়তো আমার এরকমটা হতো না, কিন্তু এই যে উনানে রান্না করেছি সেই জন্য এরকম, মানে গ্যাসটা শেষের পথে, কখন হঠাৎ করে শেষ হয়ে যাবে তখন মাঝপথে এসে আবার উনান ধরাতে হবে, সেই জন্য একবারে উনানেই বসিয়েছি। তো আমার আলু ফুলকপির তরকারিও হয়ে গেছে। আর দেখলে তো উনানে রান্না করলে এক এক সময় এত পরিমাণ আগুন জ্বলে, আবার এক এক সময় একদম নিভে কমে যায়, সেই জন্য আমার রান্নাটা এত ডিস্টার্ব হয়েছে, মানে বুঝতেই পারিনি। তো ফুলকপি টুলকপির তরকারি সব হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এই যে খুড়িয়া শাকের ঝোল, শাকটা সম্বাস দিয়ে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি সম্বাস। তো এই যে দেখো সম্বাস বলতে কি আমার মা ঠাকুমারা সম্বাস বলে, তো এখনকার সময় তো ফোড়ন বলে সবাই। তো ওই পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপর দিলাম শাক। এখন দেবো হচ্ছে লঙ্কা কেটে, তারপর একটুখানি জল দিলেই হয়ে যাবে শাকের ঝোল। তো দেখো রান্না বান্না শেষ করে খেতে বসেছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে। মা আসলো, স্নান করলো, পূজা দিল। যেহেতু আমি পূজা দিইনি, তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। এই যে মূলা শাক আর হচ্ছে গিয়ে খুড়িয়া শাক, এই দুটো দিয়ে আমি এখন ভাত খাচ্ছি। রান্নাটা ভালোই হয়েছে, আমার কাছে তো ভালোই লাগছে। বড় কথা খিদের পেটে সব কিছুই ভালো লাগে, কিন্তু মা বলছে তরকারিটা আরও ভালো হতো, শাকটাও আরও ভালো করতে পারতাম, কিন্তু করতে পারলাম না। চেষ্টা করব কাল থেকে আবার ভালো করার, মানে রান্না করার, তাহলেই তো ভালো হবে। রান্না করি না দেখে অনেক বকা খাই, তবুও আর কি যতটুকু করা যায়। রান্নাটা মা করে, বাইরের কাজগুলো আমি করি, ওই আর কি হয়ে যায় টেনে মেনে। তো বাকি সবই তো শেষ, এখন শুধু ঘরটা ঝাড় দিলেই কাজ হয়ে যাবে। উঠানটা আমি আগেই ঝাড় দিয়ে ফেলেছি, সেই জন্য উঠান ঝাড় দেওয়ার আর কোনো ঝামেলা আজকে নেই। আজকে আমার খুব অল্প একটুখানি কাজ ছিল, যতটুকু কাজ ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে আমি যা যা করি, ওই বাড়িতে বসে আর কি সব কিছু কি হয়, বাইরে গেলে একটু ঘোরাফেরা করলে তাহলে তো ভালো ভালো কন্টেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু বাইরে যাওয়াই হয় না, সময় হয় না, বাড়িতে বসেই সময় চলে যায়। তো বাড়ির যতটুকু কাজ ততটুকুই শেয়ার করছি তোমাদের সঙ্গে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড় দিলেই আমার কাজ শেষ হয়ে যাবে আজকে। 4টা বাজে এখন বিকেলবেলার। তো এইটুকু ঝাড় দিয়ে তারপর একটুখানি হাঁটাহাঁটি করব। শুয়ে বসে থাকলে আবার ঘুম ধরবে, আলসি ব্যাপার একটা আছে না। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে সবাই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।